পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দিলওয়ার হুসাইন। অনুষ্ঠানটি একযোগে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক ও ইউটিউব চ্যানেল থেকে সম্প্রচার করা হচ্ছে। আর কথা নয়, আন্দোলনের মাধ্যমে বেগম জিয়াকে মুক্ত করার ঘোষণা দিয়েছে বিএনপি। যে কোনো পরিস্থিতির জন্য দায়ী থাকবে সরকার বলে হুঁশিয়ারি দিয়েছেন দলটির নেতারা। আওয়ামী লীগ নেতারা বলেছেন, বেগম খালেদা জিয়ার মুক্তি চাইলে রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাওয়া ছাড়া কোনো উপায় নেই। নৈরাজ্য করলে সমুচিত জবাবের পাল্টা হুঁশিয়ারিও দিয়েছেন এই নেতারা।
এরা বেগম খালেদা জিয়াকে জেলখানায় রেখে তারেক রহমানকে, সেই সন্ত্রাসী তারেক রহমানকে রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে চায়। এরা।